একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে অর্ধশতাধিক মামলা হয়েছে। ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকার এবং পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর এসব মামলা হয়েছে। এর মধ্যে ৬টি মামলার বিচার শেষে সাজা ঘোষণা করা হয়েছে। আরও কিছু মামলা স্থগিত অবস্থায় রয়েছে। তবে কোনো মামলাতেই তিনি সাজা ভোগ করেননি। তাকে পলাতক দেখিয়ে বিচার হয়েছে এসব মামলার। বিএনপির আইনজীবীদের দাবি, রাজনৈতিকভাবে এসব মিথ্যা মামলায় তারেক রহমানকে জড়ানো হয়েছে। তার বিরুদ্ধে ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকার আমলে ১৭টি মামলা হয়েছে। পরবর্তীতে শেখ হাসিনা সরকার সময় ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলা, অর্থ পাচার এবং সারা দেশব্যাপী মানহানির মামলা সহ আরও অত্যন্ত ২০টির বেশি মামলা হয় বলে জানান আইনজীবীরা। তবে তারেকের বিরুদ্ধে প্রকৃত মামলার সংখ্যা এখনও জানে না দলটি। আইনজীবীরা বলেছেন, মানহানির অভিযোগে দেশের প্রত্যেক জেলায় মামলা হয়েছে, সেগুলো সম্পর্কে এখনও সেভাবে জানা যায়নি। ২০০৪ সালে ২১শে আগস্ট ঢাকা বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের রাজনৈতিক সমাবেশ চলার সময় গ্রেনেড হামলা হয়। সেই হামলায় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং শীর্ষস্থানীয় কয়েকজন নেতা অল্পের জন্য বেঁচে গেলেও ২৪ জন নিহত হয়েছিল, আহত হয়েছিল ৪০০-র বেশি নেতাকর্মী। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বর্তমান আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে যে গভীর তিক্ততা, অবিশ্বাস, অনাস্থা, তার অন্যতম প্রধান কারণ ওই গ্রেনেড হামলা। বিএনপি জামাত জোট সরকার আমলে এ ঘটনার তদন্তের নামে জজমিয়া নাটক সাজানোর মাধ্যমে মামলা ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করা হয়েছিল বলে অভিযোগ রয়েছে। সেনা সম্পর্কিত তত্ত্বাবধায়ক সরকার ২০০৭ সালে ক্ষমতা গ্রহণের পর হামলা ঘটনার পুনরতদন্ত শুরু হয়। আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর আবার অধিকরত তদন্ত করা হয়। মামলাটির বিষয়ে বিএনপির আইন সম্পাদক কায়সার কামাল বলেন, এ মামলার মোট ৫টি চার্জশিট হয়েছিল। এর মধ্যে চতুর্থ চার্জশিটও যখন 1/11 সময় দেওয়া হয় তখনও তারেক রহমানের নাম ছিল না। এরপর ২০০৯ সালে হাসিনা ক্ষমতা আসার পর পঞ্চম চার্জশিটে তারেক রহমানের নাম ঢুকানো হয়। পরে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া তারেক রহমানের বিরুদ্ধে আরেকটি আলোচিত মামলা হল জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা। ২০০৮ সালে সেনা সম্পর্কিত তত্ত্বাবধায়ক সরকারের সময় জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা করে দুর্নীতি দমন কমিশন। এ মামলায় অভিযোগ ছিল, এতিমের জন্য বিদেশ থেকে পাওয়া ২ কোটি ১০ লাখ টাকার বেশি অর্থ ট্রাস্টের কাজে ব্যবহার করা হয়নি, বরং সেই টাকা নিজেদের হিসেবে জমা রাখার মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে। এ মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ৫ বছর কারাদণ্ড দেয় বিচারক আদালত। একই সাথে তারেক রহমান সহ অন্য ৫ আসামিকে ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়। হাইকোর্ট পরে খালেদা জিয়ার কারাদণ্ড বাড়িয়ে ১০ বছর করে। এই মামলায় খালেদা জিয়া ২ বছর কারাভোগ করেন। ২০২০ সালে শর্ত সাপেক্ষে তাকে মুক্তি দেওয়া হয়। শেখ হাসিনা সরকার পতনের পর রাষ্ট্রপতি আদেশে খালেদা জিয়ার দণ্ড মওকুফ করে দেওয়া হয়েছে।
এছাড়া তারেক জিয়ার বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের মামলায় কারাদণ্ড হয়েছে। দুদকের করা এই মামলায় আসামি তার স্ত্রী জোবাইদা রহমান ও জোবাইদা রহমানের মা সৈয়দা ইকবাল বানুও। ২০১৪ সালে লন্ডনে এক সমাবেশে শেখ মুজিবুর রহমানকে রাজাকার ও পাক বন্ধু উল্লেখ করে তারেক রহমান নানা অবমাননাকর কটূক্তি করেন বলে অভিযোগ ওঠে। ঢাকার আদালতে মানহানির অভিযোগে কমপক্ষে ১০টি মামলার বিচারাধীন রয়েছে। তারেক রহমানের বিরুদ্ধে রয়েছে রাষ্ট্রদ্রোহী মামলাও। ২০১৫ সালে ৮ জানুয়ারি তেজগাঁও থানায় করা রাষ্ট্রদ্রোহী একটি মামলায় তারেক রহমান এবং একুশে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালামের বিরুদ্ধে যোগসাজশ করে মিথ্যা বিভ্রান্তিকর তথ্য প্রচার করে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি সৃষ্টির অভিযোগ আনা হয়। এ মামলায় তারেকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও রয়েছে। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.